এই তাকবীর এখান থেকে উঠবে আকাশে। এই আকাশ থেকে
সাইদির বিষয়ে কিছু মানে গান করলেন না কি করলেন, এটা নিয়ে আবার বলে কাকে ফোন করেছিল, এই জন্য কথা যে প্রসঙ্গে যাওয়ার না যায়,
কেন সাইদির কথা বললে কি হবে?
এই জন্য কথা যে হুজুরকে বলি যায়।
না না, সাইদির কথা বললে কি হবে? সাইদির কথা মাহফিলে বলা যাবে না। কোরআনের মাহফিল, কোরআন, এই কোরআনের তাফসীর তো সাইদি সাহেব শিখেছে, তাই না?
অবশ্যই
উনি আমাদের স্যার, এটা আপনাকে মানতে হবে না? এই বাংলাদেশের মানুষ তো তাফসীর শব্দটা বুঝতো না, যে এই তাফসীরটা শব্দটা বাংলাদেশের মানুষ বোঝে না, ওই শব্দগুলোকে বাংলাদেশের মানুষের সামনে ওপেন করে খুলে দিয়েছিলেন, তার নাম আল্লামা সাঈদী। আপনি কোন লজ্জায় বলেন যে সাইদির কথা মাহফিলে বলা যাবে না, অথচ তাফসীর মাহফিল লিখছেন? এই তাফসীর মাহফিল শব্দটা কেটে দেন, দিয়ে ওয়াজ মাহফিল লেখেন, তাফসীর লিখবেন, আর তাফসীরের জনক যিনি তার কথা বলা যাবে না, এটা তো মানা নেওয়া যায় না, তাই না? কথা কয় না মুসলমান? এই শোনেন, আমরা কারো দিকে ভয় করে কোনো কথা বলি না। আমি আমার বাবার কথা বলি নাই, আমি কোরআন হাতে নিয়ে এই কোরআনের তাফসীর শিক্ষা দিয়েছেন যিনি, এই তাফসীরের জনক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা এই হৃদয়ে এক ফোঁটা রক্ত থাকতে আমি ছাড়বো না। যতদিন জীবন আছে আল্লামা সাঈদীর জন্য কথা বলেই যাব। যদি জীবন চলে যায় কিয়ামতে আল্লাহ সাঈদীর সাথে দেখা হবে, সুবহানাল্লাহ বলেন। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না বে ঠিক? এই হাতটা এমন করেন তো দেখি সবাই। এই মুষ্টিমেয় হাত হলো শক্তির প্রতীক। এইভাবে তাকবীর দেবেন, এই তাকবীর এখান থেকে উঠবে আকাশে। এই আকাশ থেকে
সাইদির বিষয়ে কিছু মানে গান করলেন না কি করলেন, এটা নিয়ে আবার বলে কাকে ফোন করেছিল, এই জন্য কথা যে প্রসঙ্গে যাওয়ার না যায়,
কেন সাইদির কথা বললে কি হবে?
এই জন্য কথা যে হুজুরকে বলি যায়।
না না, সাইদির কথা বললে কি হবে? সাইদির কথা মাহফিলে বলা যাবে না। কোরআনের মাহফিল, কোরআন, এই কোরআনের তাফসীর তো সাইদি সাহেব শিখেছে, তাই না?
অবশ্যই।
উনি আমাদের স্যার, এটা আপনাকে মানতে হবে না? এই বাংলাদেশের মানুষ তো তাফসীর শব্দটা বুঝতো না, যে এই তাফসীরটা শব্দটা বাংলাদেশের মানুষ বোঝে না, ওই শব্দগুলোকে বাংলাদেশের মানুষের সামনে ওপেন করে খুলে দিয়েছিলেন, তার নাম আল্লামা সাঈদী। আপনি কোন লজ্জায় বলেন যে সাইদির কথা মাহফিলে বলা যাবে না, অথচ তাফসীর মাহফিল লিখছেন? এই তাফসীর মাহফিল শব্দটা কেটে দেন, দিয়ে ওয়াজ মাহফিল লেখেন, তাফসীর লিখবেন, আর তাফসীরের জনক যিনি তার কথা বলা যাবে না, এটা তো মানা নেওয়া যায় না, তাই না? কথা কয় না মুসলমান?
এই শোনেন, আমরা কারো দিকে ভয় করে কোনো কথা বলি না। আমি আমার বাবার কথা বলি নাই, আমি কোরআন হাতে নিয়ে এই কোরআনের তাফসীর শিক্ষা দিয়েছেন যিনি, এই তাফসীরের জনক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা এই হৃদয়ে এক ফোঁটা রক্ত থাকতে আমি ছাড়বো না। যতদিন জীবন আছে আল্লামা সাঈদীর জন্য কথা বলেই যাব। যদি জীবন চলে যায় কিয়ামতে আল্লাহ সাঈদীর সাথে দেখা হবে। সুবহানাল্লাহ বলেন। কি মনে করেছেন? আপনি আপনার বাবার কথা যখন মাহফিলে বলেন আমরা তো কিছু বলি না, আপনি আপনার এলাকার কথা বলেন তখন আমরা তো কিছু বলি না। তাকবীর দেন, রেডি, হাত তোলেন, সবাই হাত তোলেন। এই মুসলমান ভয় করছেন আপনারা? এই মুসলমান ভয়ের মানুষ। মুসলমান কি জাতি বলেন? সিংহের জাতি। এরকম করে তাকবীর দিবেন, এই তাকবীর এখান থেকে আকাশে উঠবে, এই আকাশ থেকে তাকবীর যাবে ভারতের কাশ্মীরে, এই তাকবীর এখান থেকে যাবে ফিলিস্তিনে, এই তাকবীর এখান থেকে যাবে সারা পৃথিবীর যত নাস্তিক মোরতাদ বেঈমানের বাচ্চারা মুসলমানদেরকে দেখে কটু কথা বলে, এই তাকবীর আজকে সারা বাংলাদেশের আকাশে বাতাসে উড়বে। যারা আল্লাহর কোরআনকে দেখতে পারে না, যারা কোরআনের মাহফিলকে বন্ধ করে দেয়, ওদের কলিজায় লাগার মতো করে তাকবীর দিবা মুসলমান। এই তাকবীরে প্যান্ডেল কেঁপে উঠবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।